ছিল মানুষের বাক স্বাধীনতার আন্দোলন চব্বিশের কোন ছিল মৌলিক অধিকার মানবাধিকার স্বাধীন বিচার বিভাগ আইন বিভাগ ও শাসন বিভাগের প্রতিষ্ঠা আন্দোলন দীর্ঘ ছত্রিশ এক এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে আজ আমি দাঁড়িয়ে কথা বলতেছি যে বাংলাদেশে মানুষের মৌলিক অধিকার বাক স্বাধীনতা মানবাধিকারের বিন্দু মাত্র ছিটে ছিল না মানুষ তার অধিকার আদায়ের জন্য কথা বললেই তাদের ক্ষমতা উৎপাদ করার জন্য তারা ভয় পায় সর্বদা আমি আজ দীর্ঘ ছত্রিশ দিন পরবর্তী সময়ে দাঁড়িয়ে এই দেশের আজ পুরো বিন্যাস আজ পুরো গঠনের সংস্কারের জন্য কথা বলতেছি যদি আমি শুনতেছি যদি সংস্কার ও পুনর্গঠন নির্বাচন নির্বাচনের কথা আমি যখনই শুনি আমার মনে পড়ে উনিশশো একাত্তর সালের পরবর্তী উনিশশো চুয়াত্তর সালের সেই আমার বঙ্গনকারী ছাত্র জনতার এখনো পর্যন্ত বিচার কার্যক্রম না করে যদি নির্বাচন নির্বাচন কথা আমি শুনতে পাই তাহলে আমি দেখতে পাই যে এই বাংলাদেশে উত্থের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি আমি সেই নব্রত্যাশিষের কে যেই হোক যেই তারই হোক আমি সে বলতে চাই লক্ষ্মীপুরের এই বলতে চাই যদি এরকম কোন বাংলাদেশ থেকে উত্থ করেছে সর্বশেষ একটি কথা বলতে চাই ও আসুন ব্যক্তি জনতার স্বার্থকে লালন করে নিজেকে নিয়োজিত করে সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ বলার জন্য অঙ্গীকারবদ্ধ হয় ইনকাতফ জিন্দাবাদ